Coochbehar জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে যথাযোগ্য মর্যাদায় পালিত হল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। অনুষ্ঠানে শুভ সূচনা হয় চারা গাছে জল দিয়ে। উপস্থিত ছিলেন Coochbehar জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন, উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, অতিরিক্ত জেলা শাসক শান্তনু বালা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। দিনভর কবিতা পাঠ, সঙ্গীত পরিবেশনা ও সাংস্কৃতিক কর্মসূচির মাধ্যমে গুরুদেবকে শ্রদ্ধা নিবেদন করা হয়। বক্তারা রবীন্দ্রনাথের দর্শন ও মানবিকতার বার্তা নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান জানান। এদিন কি কি বক্তব্য উঠে এসেছে শুনবো।
আজকে আটই আগস্ট, বাইশে শ্রাবণ, আমাদের খুবই কাছের দিন, দুঃখের দিন হলেও আজকে কবিগুরুর প্রয়াণ দিবস এবং এই উপলক্ষে তথ্য ও সংস্কৃতি বিভাগ পশ্চিমবঙ্গ সরকার আজকে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে উৎসব হলে। আমাদের জেলার তিনশোরও বেশি অংশগ্রহণকারী আজকে এই আমাদের ডাকে সাড়া দিয়ে এই অনুষ্ঠানে আজকে পারফর্ম করবেন। সারাদিনই রাবীন্দ্রিক চর্চার মধ্যেই আমরা থাকব। আশা রাখি তথ্য সংস্কৃতি বিভাগের আগামী দিনের সকল সাংস্কৃতিক অনুষ্ঠান কোচবিহারবাসী উপভোগ করবেন এবং আমাদের ডাকে সাড়া দেবেন।
আজকে এই অনুষ্ঠান কখন শুরু হয়েছে?
সকাল এগারোটায় শুরু হয়েছে এবং আমাদের জেলার যারা বিশিষ্ট ব্যক্তিত্বগণ তারা সকলেই এই অনুষ্ঠানে এসে উপস্থিত ছিলেন।
ম্যাম, আজকে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে কে কে ছিল?
আমাদের সভাধিপতি কোচবিহার জেলা পরিষদ ছিলেন, আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে অতিরিক্ত জেলা শাসক, সাধারণ অতিরিক্ত জেলা শাসক, জেলা পরিষদ ছিলেন। তাছাড়া রাজবংশী ভাষা একাডেমির চেয়ারম্যান ছিলেন, ডিপিএসসি চেয়ারম্যান ছিলেন, রবীন্দ্রনাথ ঘোষ মহাশয় ছিলেন, আমাদের কোচবিহার মিউনিসিপ্যালিটির পৌরপিতা উপস্থিত ছিলেন, এনবিএসটিসি চেয়ারম্যান মহাশয় এবং অ্যাডমিনিস্ট্রেশনের পক্ষ থেকেও ডিএসপি উপস্থিত ছিলেন।
অসংখ্য ধন্যবাদ ম্যাম।
তবে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তা ও সৃজনশীলতা বাঙালির চেতনার অবিচ্ছেদ্য অংশ। তার আদর্শ প্রজন্মের পর প্রজন্মকে আলোকিত করে যাবে। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.